বাড়ি থেকে বেরিয়েছিলাম এক অন্য কাজের জন্য, কিন্তু সেখানে গিয়ে যে আমার দু হাত ভরে মেহেন্দি পরিয়ে দেবে সেটা আমার জানা ছিল না। So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও এখন অনেক অনেক সুস্থ। তো আজকে আমি যাচ্ছি খগেনহাট। তো খগেনহাটে যাওয়ার আমার আজকে একটাই কারণ ছিল, আমাকে অনিতা দিদি যেতে বলেছে, একটা দরকার ছিল তাই। তো আমার কিন্তু আজকে ব্লগ করার একদমই কোনো কথা ছিল না। পরে ভাবলাম যে না, একটা ছোট্ট করে ব্লগ করে নিই, কারণ সেখানে কিছু একটা তো ব্যাপার আছে, তাই না? তারপর অনিতা দিদিদের বাড়ি এসে অনিতা দিদিকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা অন্য এক দিদির বাড়িতে যাওয়ার জন্য। তো কার বাড়িতে যাচ্ছি তোমরা সেটা দেখতেই পারবে। তো আমি কিন্তু জানতামই না গাইস যে আমাকে আমাকে নিয়ে এসে অন্য একটা কাজে লাগানো হবে। পরে অনিতাদি আমাকে বলে যে বুনু, আজকে আমাদের মেহেন্দির এক্সাম আছে, তো সে কারণেই আমাকে আনা হয়েছে। তো মেহেন্দির এক্সামের জন্য এখানে আমাকে নিয়ে এসছে, আমাকে মেহেন্দি পড়াবে। তো আমি জানি যে শুধু অনিতা দিদিই পড়াবে, পরে জানতে পারি এইদিকে আরেকটা ভাই যে দেখতে পাচ্ছ, এই ভাইটাও আমাকে মেহেন্দি পড়াবে। তো তো আমি কিন্তু সত্যি জানি না গাইস যে আমাকে আজকে মেহেন্দি পড়ানো হবে, কারণ আমাকে অন্য একটা কাজে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখানে এসে যে মেহেন্দি পড়ানো হবে সেটা আমি সত্যি জানতাম না। তো এইদিকে দেখতে পাচ্ছ দুজন দু হাতে মেহেন্দি নিয়ে বসে পড়েছে মেহেন্দি পড়ানোর জন্য। এই হাতে পড়াচ্ছে অনিতা দিদি, আর এই হাতে এই যে ভাইটা পড়াচ্ছে। তো আমি তো জানি না এই ভাইটা আবার অনিতা দিদিকে বলে রেখেছে যে অনিতা দি যাকে নিয়ে আসবে তার হাতে ভাইটা পরিয়ে দেবে। তো এইদিকে দেখতে পাচ্ছ সবাই দেখো একজন একজন করে নিয়ে এসছে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য। তো আজকে কিন্তু সবারই এক্সাম হচ্ছে মেহেন্দি পড়ানোর। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গেছি গাইস, আমি কিন্তু আছি মেহেন্দি আর্টিস্ট তুলসী দিদিদের বাড়িতে। তোমরা অনেকে চেনো তুলসী দিদিকে। তুলসী দি হচ্ছে একজন অনেক ভালো মেহেন্দি আর্টিস্ট। তো তারপর আমি একটু এদিকে বসে বসে ভিডিও করছি, আর সবাই দুপুরে টিফিন করছে। আমাকে কিভাবে মেহেন্দি পরিয়ে দিচ্ছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলেও আমি দেখাতে পারছি না গাইস। তার কারণ হচ্ছে আমার দু হাতে দুদিকে মেহেন্দি পরানো হচ্ছে, আর আমি তো ক্যামেরা ধরতে একদমই পারবো না, আর ক্যামেরাটা বা কে করে দেবে, তাই না? আর আমার এদিকে হাত ভাঁজ করা যাবে না জন্য আমাকে অনিতা দিদি খাইয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, একটু লজ্জাও লাগে কেউ খাইয়ে দিলে, বিশেষ করে হঠাৎ করে যদি কেউ খাইয়ে দেয় তাহলে। অ্যান্ড ফাইনালি এদিকে দেখো আমার মেহেন্দি পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমার বিয়ের জন্য আমি বসে আছি, কারণ বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়ে যায়। তো সবাই তাই বলছে যে পাত্রকে ডেকে নিয়ে আয়। তো আমি বলছি হ্যাঁ, সেটাই করতে হবে, পাত্রকে ডেকে নিয়ে আসতে হবে, তাহলে আমার এদিকে বিয়েটাও সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি অনিতাদিকে বলছি আমি মেহেন্দি পড়তে পড়তে বোরিং হয়ে যাচ্ছি, আমার বিয়ের দিনে কি হবে। সেই দুপুর বারোটা একটা থেকে মেহেন্দি পড়ানো হচ্ছে, এখন বাজে পাঁচটা।
তোমরাই ভাবো গাইস, এতক্ষণ লেগে গেছে আমাকে মেহেন্দি পরাতে। আজকে এই মেহেন্দি পরে আমার মনে হচ্ছে যে আমার বিয়ের দিনে আমি স্টিকার মেহেন্দি নিয়ে আসবো পরার জন্য। তো মেহেন্দি পরানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম আমাকে এইভাবে কেউ মেহেন্দি পরালো, আমার ইচ্ছেটা বিয়ের আগেই পূর্ণ হয়ে গেল। তো বুঝতেও পেলাম যে কীরম লাগে বসে থাকতে থাকতে এই মেহেন্দি পরতে পরতে। তো আমরা বাইরে চলে এসেছি কিন্তু ফটোশ্যুটের জন্য। ফটোশ্যুট বলতে এই যে মেহেন্দি পরানো হয়েছে, এখন ফটো তো তুলতেই হবে, তাই না? আরও যারা যারা এসেছিল তাদের মেহেন্দি পরানো হয়েছে, ফটো তোলা হয়েছে, আর বাড়িও হয়তো এতক্ষণে চলেও গেছে। তো এইদিকে যে দেখতে পাচ্ছ ঘাসের উপরে ফটো তোলা হচ্ছে। তো এখানে এই যে ফটোশ্যুট করে দিচ্ছে আমাদের এই ভাইটা, দিদির আর কি মোবাইলটা নিয়ে এসছে। তো দিদির মোবাইলের ক্যামেরা অলওয়েজ ভালো, হয়তো আইফোন। তো যাই হোক, আইফোনের ক্যামেরা তো তোমরা জানোই ভালো হয়, আর আমাদের তো কম দামি মোবাইলের ক্যামেরা আর কি বলবো। কোয়ালিটি যে তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিও কোয়ালিটি কী হয়েছে। অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমার মুছতে হতো, যেহেতু আমার কাছে মোবাইলটা ছিল না, তো দিদি যেভাবে পেরেছে করে দিয়েছে, করে দিয়েছে যে এর জন্য অনেক অনেক thanks. তো মেহেন্দি পরানোটা কিন্তু দারুণ হয়েছে, আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেকটা সময় এভাবেই কেটে গেল, বাড়ি থেকেও ফোন আসছে। এই মেহেন্দিগুলো তাড়াতাড়ি তুলে দিয়েছে, আর একটু রাখলে আরও খুব সুন্দর কালার আসতো। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এক দোকানে। তো এখানে অনিতা দিদি হচ্ছে আইসক্রিম নিল দুটা, দিদি একটা আমি একটা। তো যাই হোক, এখানে আরও খাবার দাবার নিচ্ছিল অনিতা দি, ওদের বাড়িতে আরও ছোটো ছোটো দুটো বাচ্চা আছে তাদের জন্য। তো অনিতা দিকে আমি thank you বলে দিলাম এই আইসক্রিমের জন্য। গলার অবস্থা তো এখনও ভালো মতো ঠিক হয়নি, কাশিটা হালকা হালকা আছে। তো আজকে আবার খাচ্ছি আইসক্রিম। যাই হোক, গরম করছে তো আইসক্রিমটা খেলে একটু ভালো লাগবে। তারপর অনিতা দিদিদের বাড়িতে এসে অনিতা দিদির ভাই আর আমার হয় ফ্রেন্ড, তো ওকে বললাম আমাকে বাড়িতে দিয়ে আসতে, তো ও যাচ্ছে আমাকে বাড়িতে দিতে। তো গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।